আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ার আল্লাহর অশেষ মেহেরবানি। আল্লাহর বেশি বেশি করে কি করা? শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলার যদি আমরা বেশি বেশি করে শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামত কি করে দিবেন? বৃদ্ধি করে দিবেন। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামত বৃদ্ধি করে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তাদের নিয়ামত কি করে দিবেন? বৃদ্ধি করে দিবেন। আর যারা আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত হওয়ার পরে এই নিয়ামতের না শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তাদের নিয়ামত ছিনিয়ে নেবেন। কি করবেন? ছিনিয়ে নেবেন। দেখেন, আল্লাহ তাআলা আমাদের শুধু নিয়ামত কি, শুধু খানা খাওয়া এটুকু শুধু নিয়ামত না। নিয়ামত দেখেন, আল্লাহ আমাদের চোখ দিয়েছেন, এটা হলো একটা নিয়ামত। আমার কান দিয়েছেন, এটা একটা নিয়ামত। আমার জিহ্বা দিয়েছেন, এটা একটা নিয়ামত। আমার মাথা দিয়েছেন, এই একটা নিয়ামত। আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কি বড় একটা নিয়ামত, ঠিক কি না? যদি অঙ্গ প্রত্যঙ্গের একটি অঙ্গ না থাকে, তাহলে আমরা কোনো সারাটি জীবনের মতন এরকম হতে পারে, আমরা মৃত্যুবরণ করতে পারে, এমনও হতে পারে মানুষের সামনে আমাদেরকে কি বলবে, আন্ধা, অন্ধ, ঠিক কিনা? বা এরকম ঠসা, এরকম বলে কিনা? তাহলে চিন্তা করে দেখেন, একটা কান শুধু কানে শোনে না, তাই তাকে বলা হয় ঠসা, ঠিক কিনা? অনেকে তিরস্কার করেও বলে, অনেকে কি বলে, তিরস্কার করেও বলে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করে, ভালোবেসে, মহব্বত করে আল্লাহ তাআলার প্রিয় কোরআন, যে কোরআনটা নবীর ওপর নাজিল হয়েছে, সে কোরআন আল্লাহ তাআলা আমাদের শিখার মতন তৌফিক দিয়েছেন। এর জন্য বেশি বেশি করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ যারা আল্লাহ রসুল বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে আমরা আল্লাহর কাছে কি দামি মানুষ। একজন এমপি, মন্ত্রী, মিনিস্টার যা আছে, উকিল, সারা পৃথিবীতে যত আছে দুনিয়ার লাইনে, তারা হলে আল্লাহর কাছে দামি না। আল্লাহর কাছে দামি কারা? যারা কোরআন শেখে এবং শিখায়, তারা হলো আল্লাহর কাছে দামি। তাহলে আমরা আল্লাহর কাছে দামি, এই দামি মানুষ হিসেবেই যেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার মতন তৌফিক দেন, ঠিক কিনা? বেদামি হিসাবে যাইতে চাই না, বেঈমান হয়ে যাইতে চাই না, ঠিক কিনা? আমরা ইমানদার হয়ে যাইতে চাই। আমাদের যেদিন মৃত্যু দিবেন, সেদিন যেন রমজান মাস হয়। সেদিন কোন দিন হয়? সে রমজান মাস হয়, জুমার দিন হয়। রমজান মাস জুমার দিন।
লাইলাতুল কদরে, লাইলাতুল কদরে, এবং ইমানের সাথে যেন কালেমার সহিত যেন আমাদের মৃত্যু হয়, ঠিক কিনা? এটাই আল্লাহর কাছে চাওয়া পাওয়া। এই কারণে আল্লাহ আমাদেরকে দিবেন, তবে সে আল্লাহর পথে আমাদের চলতে হবে। তো আল্লাহ যেহেতু কবুল করছেন, আল্লাহর পথে আছি, ইনশাল্লাহ আমরা মৃত্যু পর্যন্ত এই পথে চলবো, ঠিক কিনা? এই কোরআন বুকে নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ আমাদের কবুল করুক, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, তো এর জন্য আজকে আমরা যে সবকটি পড়ব, আমরা জানি যে আমাদের প্রত্যেকটি মানুষের হয়তো 24টি দাঁত নাও থাকতে পারে, ঠিক কিনা? আমাদের প্রত্যেকটি মানুষের মুখে দাঁত আছে, আছে না? দেখেন এই যে টানটা আছে, এই যে এখানে একটা টান, একে বলা একটি দাঁত। কি বলা হয়? এটাকে বলা হয় দাঁত। তাহলে আমাদের মুখে যেরকম যে পরিমাণ দাঁত, এটা হলো ওই পরিমাণ। আমরা যদিও দেখি যে বাহ্যিক দৃষ্টিতে এতটুকু দেখা যায় দাঁত, আসলে এতটুকু না। দাঁত উঠাইলে বোঝা যায় ভিতরে কতটুকু আছে, ঠিক কিনা? তো হলো এই দেখেন, তাহলে এটা একটা দাঁত, এটা একটা দাঁত, এটা একটা দাঁত, তাহলে তিনটি দাঁত। কয়টি দাঁত? তাহলে আজকে আমরা যে হরফটি পড়বো ওই হরফের নাম সিন। ওই হরফের নাম কি? সিন। তো সিন হরফটা আমরা চিনবো কিভাবে? যদি তিনটি দাঁত দেখা যায়, যে তিনটি দাঁতের মতন দেখা যায়, তার নাম কি? সিন। কয়টি দাঁতের মতন দেখা যায়? আসসালামু আলাইকুম। জি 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 জি, এই নাম্বারে টাকা পাঠান। জি, আচ্ছা আচ্ছা, জি, লাস্টে 900 না? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তাহলে দেখেন আজকে যে হরফটি পড়বো হরফের নাম কি? সিন। ওই হরফের নাম কি? সিন। সিন সিন হরফটি আমরা চিনবো কিভাবে? যে তিনটি দাঁত যদি পাই, কয়টি দাঁত? এই যে একটি দাঁত, এটা দ্বিতীয় নাম্বার, এটা তৃতীয় নাম্বার, এরকম তিনটি দাঁত যদি কোরআনে কোনো জায়গায় পাই, তাহলে আমরা বুঝবো যে এটা সিন। এটা কোন হরফ? সিন। তাহলে তিনটি দাঁতের মতন দেখা যায়, তার নাম কি? সিন। কারণ এরকম পুরাপুরি নাও থাকতে পারে, এই হরফের মতন পুরাপুরি নাও থাকতে পারে, এরকমও থাকতে পারে, যে এরকমও থাকতে পারে। দেখেন একটি দাঁত, দুইটি, তিনটি, তাহলে তিনটি দাঁতের মতন দেখা যায়, তার নাম কি? সিন। তার নাম কি? সিন। তাহলে এখানে দেখেন তিনটি দাঁত, এখানে নয়টি দাঁত আছে। কয়টি দাঁত আছে? তাহলে এখানে তিনটি হরফ। কয়টি হরফ? যদি দুইটি দাঁত হয় সিন হবে না, একটি দাঁত হয় সিন হবে না, সিন হইতে হলে তিনটি দাঁত লাগবে। তাহলে এখানে যদি তিনটা সিন হয় তাহলে কয়টি দাঁত হওয়া লাগবে? নয়টি। তাহলে দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে এখানে তিনটি হরফ আছে। কয়টি হরফ আছে? তিনটি হরফ আছে। তাহলে আমরা তাহলে তিনটি দাঁতের মতন দেখা যায়, তার নাম কি? সিন। সিন অক্ষর কেমন করে পড়তে হয়? সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। কেমন করে পড়তে হয়? আমরা বিস্তারিত পড়বো না, আমরা শর্টকাট পড়বো। বলেন সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, সিন অক্ষর কেমন করে পড়তে হয়?
সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়।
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 সিন অক্ষর কেমন করে পড়তে হয়?
সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়।
দেখেন বইতে দেওয়া আছে সিন অক্ষর সামনের নিচে দাঁতের ভিতর থেকে শীষ দিয়ে পড়তে হয়। কি আছে? সামনের নিচের দাঁতের ভিতর থেকে শীষ দিয়ে পড়তে হয়। তো আমরা এত লং মানে সামনের নিচের দাঁতের ভিতর থেকে, এটা অনেকে পারবে না। আমার মামার মতন আর দু একটি ছাত্র আছে যে যে জবর পেশ এখনো পর্যন্ত ক্লিয়ার করতে পারলাম না। তাহলে যদি এই মাখরাজ যদি আমি পড়াই যে এখান থেকে করলে সাভার পর্যন্ত, তাহলে এই সাভার পর্যন্ত যাইতে যাইতে তার অবস্থাই খারাপ। তা বলবে যে আমার আর পড়ার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, আসলে যাবে। তাহলে আমরা কি করবো? শর্টকাট পড়বো। কি করে পড়বো? শর্টকাট পড়বো। মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়।
সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়।
সিন পেশ সু,
সিন পেশ সু,
সিন পেশ সু,
সিন পেশ সু।
এদিক করো। সিন পেশ সু,
সিন পেশ সু,
সিন পেশ কি?
সিন পেশ সু।
আবার বলেন।
সিন পেশ সু।
এটা কবেকার সবক? আগামীকালকের। কবের সবক? আগামীকালকের সবক। হ্যাঁ, এর জন্য সুন্দর করে মুখস্থ করেন। কালকে যদি না পারেন তাহলে কইলে মায়ের। ঠিক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, সিন পেশ সু,
সিন পেশ সু, সিন পেশ সু,
আবার বলেন। সিন পেশ কি?
সিন পেশ সু,
সিন জবর সা,
সিন জবর সা।
আবার বলেন।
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 সিন জবর সা।
সিন জবর কি?
সিন জবর সা।
সিন জের সি,
সিন জের সি।
আবার বলেন।
সিন জের সি।
আবার বলেন।
সিন জের সি।
সিন পেশ সু,
সিন পেশ সু,
সিন জবর সা,
সিন জবর সা।
সিন জের সি,
সিন জের সি।
আবার বলেন।
সিন পেশ সু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সিন।
আমার মনে হচ্ছে যে কতদিন না খেয়ে রয়েছে, এরকম আওয়াজই নাই, মরার মতন। এই খাও নাই আজকে সারাদিন, তাহলে আওয়াজ নাই কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ এবার জোর হবে। সিন পেশ সু, সিন মাশাআল্লাহ, তার চেয়ে একটু কম। হ্যাঁ, ভলিউম আমরা একটু কম, আর একটু কমায় দিই। হ্যাঁ, সিন পেশ সু, সিন জবর সা, সিন জের সি, সু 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 সা সা সি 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 সু সা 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 সি সিন জের সি, সিন জের কি? বাবা বলো, সিন জের কি? সিন জের সি, সি মিলবে নুনের সাথে সিন, সি মিলবে কার সাথে? সিন পেশ সু। আবার বলেন, সু মিলবে নুনের সাথে সুন, সু মিলবে কার সাথে? সিন জবর সা, সা মিলবে নুনের সাথে সান, সা মিলবে কার সাথে? সু মিলবে কার সাথে? সি মিলবে কার সাথে? সিন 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 সুন সান, সিন সুন সান, সান সুন সিন, সি সা সু। তোমার দুইজন মাথায় টুপি নাই কে? কালকে যদি নামাজের আগে না আসো, এখানে নামাজ পড়বা, এরপরে এখানে পড়তে বসবা। আর অবশ্যই মাথায় টুপি থাকতে হবে, ঠিক আছে তো? হ্যাঁ, না হলে আমরা যা পড়বো উপর থেকে বেরো চলে যাবে। ঠিক আছে। সু থেকে একই সাথে বানানো সহ সবাই কন।
জবর সা, সিন জের সি,
সিন জের সি, সি মিলবে নুনের সাথে সিন, সিন পেশ সু, সু
মিলবে নুনের সাথে সুন, সিন জবর সা, সা মিলবে নুনের সাথে সা।
সু থেকে একই সাথে বানানো সারা সবাই কন সু সা সি, সিন সুন সিন জবর সা,
সিন জবর সা,
সিন জবর কি?
সিন জবর সা।
আবার বলেন
সিন জবর সা,
তা জবর তা,
তা জবর তা,
তা জবর কি?
তা জবর তা,
সা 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 তা তা সাতা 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 বানান কি?
সিন জবর সা, তা জবর তা, সাতা।
রিয়াদ দাঁড়াও তো দেখি একটু। হ্যাঁ রিয়াদ দাঁড়াও সুন্দর করে।
ছবি তুলে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে।
রিয়াদ বলো তো দেখি, এটা কি বানান কি বলো তো রিয়াদ? এটা কি বলো? তাই হলো রিয়াদ। আমি আবার পড়াই, এরপর আবার তুমি বলবা, ঠিক আছে? সিন জবর সা, তা জবর তা, সা তা বলো তো। রিয়াদ মনে থাকে না? হ্যাঁ, কেন মনে থাকে না? হ্যাঁ,
সিন জবর সা, তা জবর তা, সাতা।
মাশাআল্লাহ। হ্যাঁ দেখছো, মুখ দিয়ে কথা বাড়ায় না তো। বেশি বেশি করে রব্বি জিদনি ইলমা পড়বো। কি পড়বো রিয়াদ? রব্বি জিদনি ইলমা পড়বো। হ্যাঁ, আর আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করবো, আল্লাহ তুমি আমার জেন জাকাত বৃদ্ধি করে দাও, মাথার যে ব্রেন, যে জেহেন, এটা তুমি কি করে দাও, বৃদ্ধি করে, জ্ঞান বৃদ্ধি করে দাও। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন তোমার কোরআন আমি সহজে যেন পড়তে পারি। ঠিক আছে তো রিয়াদ? দেখো রিয়াদ, সারা বিশ্বের মানুষ তোমাকে দেখবে যে রিয়াদের মাথায় তেমনটা ব্রেন নাই, তারপরেও রিয়াদ পড়তে আসে। রিয়াদ কম বোঝে তাও পড়তে আসে। কত সুস্থ মানুষ তারা পড়তে আসে না, আর রিয়াদ অসুস্থ মানুষ তাও পড়তে আসে। এটা আল্লাহ তোমাকে ভালোবাসবে না? সারা বিশ্বের মানুষ তোমাকে ভালোবাসবে, বাসবে না? অবশ্যই বাসবে। তাহলে শেষ পর্যন্ত রিয়াদ পড়বো, পড়বো কি না? না পড়বো না? না কয়েকদিন পড়ার পরে চলে যাব?
ইনশাআল্লাহ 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 যেন কবুল করুক। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে আজকে হ্যাঁ, কি বললাম? হ্যাঁ, সিন জবর সা,
সিন জবর সা,
তা জবর তা,
তা জবর তা,
সাতা, সাতা বানান কি?
সিন জবর সা, তা জবর তা, সাতা।
সিন পেশ সু,
সিন পেশ সু,
সিন পেশ কি?
সিন পেশ সু, সিন পেশ সু,
আবার বলেন। র জবর র,
র জবর র, সুর,
সুর, সুর বানান কি?
সিন পেশ সু, র জবর র, সুর।
আবার বলেন।
সিন পেশ সু, র জবর র, সুর।
সিন জবর সা,
সিন জবর সা,
সিন জবর কি?
সিন জবর সা,
জিম জের জি,
জিম জের জি,
জিম জের কি?
জিম জের জি, সাজি, সাজি, সাজি।
সাজি, সাজি, সাজি। তাল জবর দা,
দাল জবর দা, সাজিদা।
সাজিদা, সাজিদা বানান কি?
সিন জবর সা, জিম জের জি, সাজি, দাল জবর দা, সাজিদা।
খ জবর খ,
খ জবর খ,
খ মিলবে সিনের সাথে খস,
খ মিলবে সিনের সাথে খস,
খ মিলবে কার সাথে?
খ মিলবে সিনের সাথে খস।
হা জবর হা,
হা জবর হা,
হা মিলবে সিনের সাথে হাস,
হা মিলবে সিনের সাথে হাস,
হা মিলবে কার সাথে?
হা মিলবে সিনের সাথে হাস।
সিন জের সি,
সিন জের সি, হাসি।
হাসি। সু থেকে একই সাথে বানানো সহ সবাই কন।
সিন পেশ সু, সিন জবর সা, সিন জের সি, সিন জের সি, সি মিলবে নুনের সাথে সিন, সিন পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন, সিন জবর সা, সা মিলবে নুনের সাথে সা, সিন জবর সা, তা জবর তা, সাতা, সিন পেশ সু, রা জবর রা, সুরা, সিন জবর সা, জিম জের জি, সাজি, দাল জবর দা, সাজিদা।
খ জবর খ, খ মিলবে সিনের সাথে খস, হা জবর হা, হা মিলবে সিনের সাথে হা, সিন জের সু থেকে একই সাথে বানানো সারা সবাই কন।
সি, হাসি।
সু সা সি।
সিন সুন সা, সু সা সি, সিন সুন সা, সু সা সি,
আবার বলেন, আবার বলেন।
হ্যাঁ, এটা বলেন। আবার বলেন। আবার বলেন। এটা বলেন। আবার বলেন। এটা বলেন। সা জি দা। আবার বলেন। এটা বলেন। খস। আবার বলেন। আবার বলেন। এটা বলেন। আবার বলেন। হাসি। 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 হ্যাঁ, এবার আমরা বই বাই করি বইতে। হ্যাঁ।
হাসি।